আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল বললেন প্রেস সচিব। ব্যাংককে অনুষ্ঠিত BIMSTEC Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রায় ঘণ্টাব্যাপী এই বৈঠকে দুই নেতা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। সেখানে শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে মোদির প্রতিক্রিয়া ছিল ইতিবাচক। তার মানে শেখ হাসিনাকে ফেরত দিতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। এরপর জানাবো, এক দশকে প্রথম রাজনৈতিক আলোচনায় বসছে বাংলাদেশ পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আগামী এপ্রিলে রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে। শনিবার পাঁচই এপ্রিল এক প্রতিবেদন এমনটা জানিয়েছে পাক সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তান। এদিকে রংপুরে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ, আহত অন্তত অর্ধশত। রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষে সাংবাদিক সহ অন্তত অর্ধশত আহত হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীরা এই সংঘর্ষে জড়িয়েছে। এবারে জানাবো ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানের প্রতিবেদন, সাইমা ওয়াজেদ পুতুলের গ্রেপ্তারের দাবিটি ভুয়া। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুল যুক্তরাষ্ট্রে গ্রেপ্তার হয়েছে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। তবে দাবিটি সঠিক নয় বলে জানিয়েছে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার। এদিকে বিশ্বে পরিবর্তন আসতে পারে চালের বাজার এবং দামে। যুক্তরাষ্ট্রের চাল রপ্তানি করা দেশগুলোর উপর গত বুধবার নতুন করে শুল্ক ঘোষণা করেছে, যার কারণে আন্তর্জাতিক চালের বাজারে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। বিশেষত যুক্তরাষ্ট্রের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ থাইল্যান্ড ও ভারতের মধ্যে দেশগুলোর এই সিদ্ধান্তের কারণে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে, খবর ওয়ার্ল্ড গ্রেইনের। এবং সর্বশেষ জানাবো, পঁচিশ লক্ষ টাকা স্বর্ণ ফেরত দিলেন সিএনজি চালক। সিএনজি চালক জীবিকার জন্য কিন্তু মনটা গড়ে তুলেছেন একজন সম্রাটের মতো। শুধু তাই নয়, ব্যাগ ভর্তি স্বর্ণ ছিল, একটি ব্যাগ ফিরে দিয়ে তিনি সমাজে বিশ্বস্ততার পরিচয় দিয়েছে। বগুড়ায় তরুণ খায়রুল ইসলাম তার সততা ও মানবিকতায় এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। আজ রাত এগারোটায় বগুড়া সদর থানায় গিয়ে পুলিশের মাধ্যমে পাবনার জুয়েলারি ব্যবসায়ী মোহাম্মদ শাহিনের হাতে আঠারো ভরি সোনার গহনা এবং নগদ পনেরো হাজার টাকা ফেরত দেন শাহজাহানপুর উপজেলা বেতগাড়ি হাজিপাড়া এলাকার বাসিন্দা সিএনজি চালক খায়রুল ইসলাম। গত উনতিরিশে মার্চ পাবনার ফরিদপুর উপজেলার গোপালনগরের স্বর্ণ ব্যবসায়ীর এই স্বর্ণ তিনি সিএনজিতে ফেলে চলে যান। সেখানে সিএনজি চালক সেই তাড়াহুড়ো করে ফেলে রাখা ব্যাগটি অবশেষে দুই দিন পর ফিরিয়ে দিয়েছেন। তিনি একজন মহামানবের পরিচয় দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বললেন প্রেস সচিব। ব্যাংককে অনুষ্ঠিত BIMSTEC Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রায় আধা ঘন্টারও বেশি সময় ধরে চলা এই বৈঠকে দুই নেতা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উপস্থাপন করলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখাননি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে প্রেস সচিব উল্লেখ করে বলেছেন, দ্বিপাক্ষিক বৈঠকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অধ্যাপক ডক্টর ইউনূসের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন এবং তার কাজের ভূয়সী প্রশংসা করেছেন। বৈঠকে তিনি যা বলেছিলেন তার মধ্যে একটি ছিল, শেখ হাসিনার সঙ্গে ভারতের সুসম্পর্ক থাকাকালীন আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সবসময় সম্মান ও মর্যাদা দিয়ে আসছি। প্রেস সচিব পোস্টে আরও লিখেছেন, যখন অধ্যাপক ডক্টর ইউনূস শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়টি উপস্থাপন করেছেন তখন মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না, বরং ইতিবাচক ছিল। আমরা বিশ্বাস করি শেখ হাসিনাকে ঢাকায় প্রত্যর্পণ করা হবে এবং আমরা এই শতাব্দীর মধ্যে সেরা বিচার প্রত্যক্ষ করতে পারব। বাংলাদেশের মানুষ শেখ হাসিনার বিচার দেখার জন্য অধীর আগ্রহে মুখে আছে বলে জানান প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, বাংলাদেশের সাধারণ মানুষ শেখ হাসিনার বিচার দেখার জন্য এখন অপেক্ষায় রয়েছে। ভারতের থেকে তাকে ফেরত দিলে আমরা বিচারে কাঠগড়ায় দাঁড় করাবো শেখ হাসিনাকে বলেও জানান তিনি। কারণ জুলাই অভ্যুত্থানে প্রায় দুই হাজারের বেশি মানুষকে হত্যার সঙ্গে সরাসরি জড়িত শেখ হাসিনা। এক দশকে প্রথম রাজনৈতিক আলোচনায় বসছে বাংলাদেশ পাকিস্তান। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আগামী এপ্রিলে রাজনৈতিক সংলাপ হতে যাচ্ছে। শনিবার পাঁচই এপ্রিল এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে পাক সংবাদ মাধ্যম ডেইলি পাকিস্তান। সংবাদ মাধ্যমটি বলেছে, দেশ দুটি রাজনৈতিক সংলাপ দু হাজার পঁচিশ সালের এপ্রিলে নির্ধারিত হয়েছে। উভয় পক্ষই দীর্ঘ সময়ের পর ভবিষ্যতে রাজনৈতিক কৌশল তৈরিতে প্রস্তুত। এর আগে দু হাজার বারো সালে দুই দেশের মধ্যে সর্বশেষ আলাপ হয়েছিল।
প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, আসন্ন বৈঠকটি দ্বিপক্ষীয় সম্পর্কের প্রাতিষ্ঠানিক রূপ দিতে দুই দেশের মধ্যে সম্পর্ক বৃদ্ধির চলমান প্রচেষ্টার অংশ। পাকিস্তান পররাষ্ট্র সচিব আমনা বালুচ গুরুত্বপূর্ণ অধিবেশনে পাকিস্তানের প্রতিনিধিত্ব করবেন। এদিকে আগামী বাইশ থেকে চব্বিশে এপ্রিল বাংলাদেশ সফর করবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তার এই সফরটিকে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে বাণিজ্য, কূটনৈতিক ও বিভিন্ন ক্ষেত্রে সম্পর্ক উন্নয়নের একটি বড় সুযোগ হিসেবে দেখছে। ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখা হাসিনার যুগের অবসানের পর দুই পক্ষের মধ্যে সম্পর্কের নতুন বিকাশ দেখছে দেশটি। এ কারণে বৃহত্তর আঞ্চলিক রাজনৈতিক স্বার্থে বাংলাদেশ ও পাকিস্তান আবারও এক হয়ে তারা রাজনৈতিক সমস্যা মোকাবেলা করবে, এমনটাই জানানো হয়েছে ওই প্রতিবেদন থেকে। বিষয়টি আজ আমাদের নিশ্চিত করা হয়েছে। রংপুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত অর্ধশত। রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে সাংবাদিক সহ অন্তত বিশ জন এবং সব মিলিয়ে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শনিবার পাঁচই এপ্রিল বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলা শহরের শহীদ মিনারের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বদরগঞ্জ বাজারে দোকান ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে টিনের ব্যবসা করছেন জাহিদুল ইসলাম। গেল মাসে জাহিদুল ইসলামকে দোকান ছেড়ে দেওয়ার জন্য বলেন দোকান মালিক ইতিয়াক বাবু। দু হাজার আঠাশ সাল পর্যন্ত চুক্তির মেয়াদ থাকলেও জাহিদুল ইসলাম দোকানের জামানত বাবদ দেয়া পঁয়ত্রিশ লক্ষ টাকা ফেরতের শর্তে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু দোকানের মালিক জামানতের এই পঁয়ত্রিশ লক্ষ টাকা দিতে অসম্মতি জানায় এবং দোকান নিজের নিজে না ছেড়ে দিলে জোর করে ছাড়িয়ে নেয়ার হুঁশিয়ারি দেন। এরই পরিপ্রেক্ষিতে দোকান মালিক ইতিয়াক বাবু দলবল নিয়ে বুধবার সন্ধ্যায় দোকানে ভাঙচুর সহ লুটপাট চালায়। এ সময় ভাড়াটিয়া ব্যবসায়ী জাহিদুল ইসলাম প্রতিবাদ করলে তাকে বেধড়ক মারপিট করে বিএনপির নেতাকর্মীরা। বর্তমানে জাহিদুল ইসলাম বদরগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ ঘটনায় ব্যবসায়ী জাহিদুল ইসলামের পক্ষ নেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ইউপি চেয়ারম্যান শহীদুল হক মানিক। জামানতের টাকা না দিয়ে ভাড়াটিয়াকে মারধর এবং দোকান ভাঙচুর ও লুটপাটের ঘটনার প্রতিবাদে আজ বদরগঞ্জ শহীদ মিনারের সামনে মানববন্ধনের আয়োজন করে বিএনপির শহীদুল হক মানিক গ্রুপ। অভিযোগ উঠে এ সময় আতর্কিত হামলা চালায় সাবেক এমপি, রংপুর জেলা বিএনপির সদস্য ও বদরগঞ্জ উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আলী সরকার গ্রুপ। এর সঙ্গে যোগ দেয় বদরগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির মানিক। হামলা চালিয়ে তারা মানববন্ধনের ব্যানার ছিঁড়ে ফেলে এবং মাইক ভাঙচুর করে। এতে মানববন্ধনকারী মানিক গ্রুপের লোকজন বাধা দিলে সংঘর্ষের ঘটনা ঘটে। এ বিষয়ে বদরগঞ্জ থানার ওসি এ কে এম আতিকুর রহমান জানান, বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
রিমার স্ক্যানারের প্রতিবেদন সাইমা ওয়াজেদ পুতুলের গ্রেপ্তারের দাবিটি ভুয়া। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ গ্রেপ্তার হয়েছেন এমন একটি দাবি ফেসবুকে প্রচার করা হয়েছে। তবে বাংলাদেশের ফ্যাক্ট চেক আন্তর্জাতিক সংস্থা কর্তৃক স্বীকৃত রিমার স্ক্যানার তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান জানিয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুল গ্রেপ্তার হয়নি। এই বিষয়টি ভুয়া, কারণ শেখ হাসিনার মেয়ে যদি গ্রেপ্তার হতো তাহলে আমরা বিভিন্ন উৎস থেকে জানতে পারতাম। তবে এ বিষয়ে কিওয়ার্ড সার্চ করে বা এর সঙ্গতিপূর্ণ কোনো তথ্য বা সংবাদ পাওয়া যায়নি। বিভিন্ন ওয়েবসাইট থেকে এ ধরনের মিথ্যা অপতথ্য ছড়ানো হচ্ছে। সাইমা ওয়াজেদ পুতুল গ্রেপ্তার হয়নি। তিনি বর্তমানে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থান করছেন এবং সেখানে তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউএইচওতে চাকুরি করছেন। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক প্রধান হিসেবে চাকুরি করছেন তিনি। তবে সাইমা ওয়াজেদ পুতুলকে নিয়ে এর আগেও বিভিন্ন জায়গায় অনেকেই অনেক কথা বলেছিল, তবে সেগুলো মিথ্যা বলে জানিয়েছে ফ্যাক্ট চেক রিমার স্ক্যানার। সেখানে সাইমা ওয়াজেদ পুতুল বর্তমানে তার আঞ্চলিক পরিচালক হিসেবে তিনি চাকরিতে নিয়োজিত রয়েছেন। বিষয়টি মিথ্যা এবং ভিত্তিহীন। সাইমা ওয়াজেদ পুতুল গ্রেপ্তার হননি।